আজ আমি আপনাদেরকে সমুদ্রেতে থাকা পাঁচটি এমন ভয়ঙ্কর হাঙ্গরের ফ্যাক্ট দেখাতে চলেছি যা দেখে তোমরা অবাক হয়ে যাবেন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, পৃথিবীর সবথেকে বড় হাঙ্গর ও সবথেকে বড় মাছের দৈর্ঘ্য প্রায় বারো থেকে আঠারো মিটার আর ওজন প্রায় কুড়ি টন পর্যন্ত হয়ে থাকে। ভয়ঙ্কর দেখতে হলেও এটি একদম শান্ত স্বভাবের, শুধু প্লাটিনাম খায়। ফ্যাক্ট নাম্বার দুই, দ্বিতীয় বৃহত্তম হাঙ্গরের দৈর্ঘ্য প্রায় দশ থেকে বারো মিটার। মুখে বিশাল দেখতে হলেও কিন্তু এরা প্লাটিনাম খায়, মানুষকে কোনো খায় না। ফ্যাক্ট নাম্বার থ্রি, বিশ্বের বিখ্যাত হাঙ্গরের দৈর্ঘ্য প্রায় ছয় মিটার ও ওজন প্রায় দুই টন। এরা দক্ষিণ আফ্রিকার সরস্বতীতে থাকে এবং টুনো মাছ খেয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার চার, এদের দৈর্ঘ্য পাঁচ মিটার পর্যন্ত হয়। সমুদ্রতে ডায়মন্ড নামেও পরিচয়, কারণ যা পায় তাই খায় নাম। ফ্যাক্ট নাম্বার ফাইভ, এই বিশাল হাঙ্গরটি ঠান্ডা আর্কটিক সমুদ্রেতে থাকে। এর দৈর্ঘ্য প্রায় ছয় মিটার আর মজার ব্যাপার প্রায় আটশো বছর পর্যন্ত বেঁচে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।